আসছে। মানুষ আতঙ্কে আছে। ওবিসি হয়ে গেল উইদাউট কোনো প্ল্যানিং, কোনো পরিকল্পনা নেই, কাকে ওবিসি করতে হবে, কাকে করতে হবে না, ভারতবর্ষের সংবিধানে কি ছিল, কাকে শিডিউল কাস্ট করতে হবে, কাকে শিডিউল ট্রাইব করতে হবে, কেন করতে হবে, তার বিজ্ঞান সম্মত কি যুক্তি আছে না কিচ্ছু নেই। কি হলো? আপনার বাড়ির বাচ্চা, আমার বাড়ির বাচ্চা মাধ্যমিক পাস করবে, এইচএস পাস করবে, কোন কলেজে ভর্তি হবে, কোথায় ভর্তি হবে না, চাকরি পাবে কি পাবে না, চাকরিতে জয়েন হয়ে গেছে, কাস্ট সার্টিফিকেট বাতিল হয়ে গেছে। গোটা দেশের ডেটা কি বলছে? সরকারি চাকরিতে ডেটা ছেড়ে দিন, দেশের এ রাজ্যের ডেটা কি বলছে? এই যে পুলিশ গুন্ডারাজকে কায়েম করার জন্য এক অংশের পুলিশ কাজ করছে, সেই পুলিশে পঁচিশ শতাংশের বেশি যারা এসসি এসটিতে আছে তাদের সিটগুলো ফাঁকা হচ্ছে, তারা লেখাপড়া করতে পারছে না, আর সেখানে কাস্ট সার্টিফিকেটের এই সমস্যা, আতঙ্ক। মানুষের যখন অস্তিত্বে হাত পড়ছে, মানুষের যখন ভিটে মাটিতে হাত পড়ছে, মানুষ তখন একটি এই রাস্তা থেকে বেরোনোর জন্যে একটা উদ্দাম, একটা নৈরাজ্য, একটা অস্থিরতা, একটা আতঙ্কের মধ্যে থেকে নিজেদের হাতে তারা অন্যান্য অস্ত্র তুলে নিচ্ছে। এই বিপদ থেকে বাঁচার কোনো উপায় নেই, কোনো উপায় নেই। কমরেড অম্বর মিত্র বলছিলেন, সাদা খাতা, আমার পাশে বসে আছেন পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য সুমিত দে, উনি বলছিলেন ওনার অভিজ্ঞতা, নিজের পরিবারের মধ্যে থেকে অভিজ্ঞতা। কেউ এই পরীক্ষাতে দিতে গেছিলেন গার্ড, তিনি বলছেন চোখের সামনে ছেলেকে দেখছি, লিখতে পারছে না। বললাম যে তুমি সাদা খাতা জমা দিচ্ছ, এই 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 প্রশ্নগুলো একটু দেখো, পারবে, আমি কিছু হেল্প করে দেবো। সে ছেলে নড়েও না চড়েও না, পেনে আর কালি আর গোল গোল দাগ করছে না। কেন? বলছে না আমি লিখবো না। বলছে কিছু তো লেখো। বলছে না লিখবো না। তখন কি আর জানতো যে ভর্তি উত্তর ভর্তি পাতার মজা নেই, আর সাদা খাতার মজা পশ্চিমবঙ্গে আলাদা। বাপের কিডনি বিক্রি করার টাকা দিলেই সাদা খাতাতে চাকরি হয়ে যায়, আর সেই চাকরির টাকাতেই পশ্চিমবঙ্গে ফিরে রাজনীতি, ফিরে ভোটের কাজ হয়ে যায়। এই গোটা মালদার এই যতটা রাস্তা চার পাঁচ কিলোমিটার হেঁটে এলাম, সেনকো গোল্ড থেকে শুরু করে রাস্তার ধারে সিভিক ভলেন্টিয়ার পর্যন্ত। আজ পশ্চিমবঙ্গের সব থেকে বড় সমস্যা হলো লো পেড ওয়ার্ক, কম মজুরির কাজ।
ভিডিও ক্যামেরা করে কম মজুরি, সিভিকের কাজ করে কম মজুরি, দোকানে কাজ করে কম মজুরি, আর ঠিকা। চাকরির পার্মানেন্ট কোনো ব্যবস্থা নেই। ডেটা অনেক দেওয়া যায়। ভারতবর্ষের আইন বলছে ঠিকা মজদুরকে দূর করে দিতে হবে। আরে পশ্চিমবঙ্গে লাখ লাখ ঠিকা নিয়োগ হচ্ছে, পুলিশে ঠিকা, স্বাস্থ্যতে ঠিকা, বিভিন্ন সরকারি জায়গাতে ঠিকা, পঞ্চায়েতে ঠিকা, পৌরতে ঠিকা, সাফাই কর্মীতে ঠিকা। আর এই মালদা শহরের পৌরসভাতে তো কি বলবো, এখানে তো গোদের উপর বিষ ফোড়া। বলছে নাকি একটা বাড়িতে দুটো যদি রান্নাঘর থাকে তাহলে বেশি ট্যাক্স দিতে হবে, নাম দিয়েছে জঞ্জাল কর। আস্তে আস্তে ভাবছিলাম এরপর বোধহয় সারাদিনে একবারের বেশি দুবার পায়খানা গেলেও ট্যাক্স নেবে এই মালদা যে এই শহরের পৌরসভা, কারণ ওটাও জঞ্জাল, ওইটাও জঞ্জাল। কিসের ভিত্তি, কেন নিচ্ছে এই শহরটা, এই মালদা জেলাটা, যেদিকে নদীগুলোর অবস্থা, যেদিকে ভাঙনের অবস্থা, এই মালদা শহর, তাই আগামী বিশ বাইশ বছরে এই মালদা শহরের অবস্থা কি হবে তার জন্য কোনো আগাম পরিকল্পনা আছে? নেই। আচ্ছা, মালদার ভিত কি? আম, সবজি, ফল, মাছ, তার জন্য কি প্ল্যানিং? কাল তো এসেছিলেন মিটিং এ, কি বললেন? এসআইআর নিয়ে যাতে কেউ কোনো আতঙ্কিত না হয় তার জন্য আমরা বলবো, তার জন্য এসেছি। আর এসআইআর এর আগে এনআরসি নিয়ে, সিএএ নিয়ে, হিন্দু মুসলিম জগন্নাথ মন্দির বাবরি মসজিদ নিয়ে যা পরিবেশ তৈরি করছেন তাতে এসআইআর নিয়ে আলাদা করে আতঙ্ক তৈরি করতে হয়। কিন্তু মালদার গাঁয়ের ঘরে ঘরে গেলে এসআইআর এর থেকেও বড় আতঙ্ক হলো বিড়ি শ্রমিকদের যন্ত্রণা। লাখে লাখে বিড়ি শ্রমিক, যার সেভেন্টি পার্সেন্ট মহিলা ওয়ার্কার, মেয়েরা তামাক পুড়ছে, পাতা মুড়ছে, সুতো দিয়ে বাঁধছে, সারা দিনে হাজার বিড়ি তৈরি করতে পারছে না, মাস গেলে বাইশশো থেকে তিন হাজার টাকা ইনকাম। বুকে হাত দিয়ে বলুন তো, সারা মাস যদি কেউ তামাকটা নিজের হাতে নিয়ে কোলের উপরে ঝুড়ি নিয়ে এই বিড়িটাকে বাঁধতে থাকে তার স্বাস্থ্যের কি অবস্থা হয়? আর আজকে একটা ডিজিটাল এক্সরে, আজ একটা আলট্রাসোনোগ্রাফির কি দাম, আর মাস গেলে তিন হাজার টাকা ইনকাম একটি মহিলার বিড়ি শ্রমিক। মালদার গায়ে গায়ে কান পাতলে, কাল রাতে যখন আমরা পরিযায়ী শ্রমিকদেরকে নিয়ে মিটিং করছি, কি নেই পরিযায়ী শ্রমিকদের সমস্যা।
বাইরের রাজ্যে কাজ করতে গেছে, স্বামী স্ত্রী দুজনে অসুস্থ হয়েছে, ফিরে এসেছে, এখানে ট্রিটমেন্ট করিয়েছে, ট্রিটমেন্টের কাজে কোনো রকম অগ্রগতি নাই, ফিরে চলে এসেছে। যতদিন এখানে আছে রোজগার বন্ধ। বাইরে কাজ করতেন, পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স হয়ে গেছে, তিনবার অপারেশন হয়েছে, ফিরে এসেছে, এখন কাজ করতে পারেন না, এখানে কোনো রোজগার নেই। পরিযায়ী শ্রমিক, দুই ছেলে, মা বাপ আছে, বাইরের রাজ্যে কাজ করে, তাদের বিয়ে হয়ে গেছে, পরিবার হয়ে গেছে, মা বাপকে দেখতে পাচ্ছে না। পরিযায়ী শ্রমিক নতুন বিয়ে হয়েছে, বউকে নিয়ে বাইরে গেছে, বউকে মালদা পাঠিয়ে দিয়েছে, সে ছেলে আবার ওখানে বিয়ে করে নিয়েছে। সামাজিক সমস্যার একটা বাকি নেই পরিযায়ী শ্রমিকদের। তাদের কথা, কেন যাচ্ছ কাজ করতে, খাবো কি, কেন এখানে কাজ করো, এখানে রেগার কাজ নেই, এখানে অন্য কিছু কাজ করো, সে কাজের মজুরি নেই, লো পেড জব, দুশো টাকা দেড়শো টাকা হাজিরি মজুরি, দিন চলে না, কি করে চলবে কেউ জানে না। আর রাজ্যের মুখ্যমন্ত্রী এসে মিথ্যে কথা বলে গেল। নওশাদ সিদ্দিকী বিধানসভার ভেতরে দাঁড়িয়ে রাজ্যের মলয় ঘটক শ্রমমন্ত্রীকে প্রশ্ন করলেন যে কত পরিযায়ী শ্রমিক? মলয় ঘটক বললেন যে আমার কাছে তো সব হিসাব নেই, তবে বাইশ লাখের কাছাকাছি। আর আমরা বলছি শুধু মালদা মুর্শিদাবাদে বারো থেকে পনেরো লক্ষ পরিযায়ী শ্রমিক, আমরা হিসাব দিয়ে দেবো, আছে আমাদের কাছে হিসাব, আমাদের কাছে পোর্টালে হিসাব আছে, আমাদের সিআইটিওর কাছে আছে, লাল ঝান্ডার কাছে আছে, শ্রমিক সংগঠনের কাছে আছে, আমাদের পার্টির কাছে আছে, হিসাব আছে, নাম আছে, নাম্বার আছে, কিন্তু রাজ্যের সরকারের কাছে নেই। সাড়ে বাইশ লাখ পরিযায়ী শ্রমিক রাজ্যের শ্রমমন্ত্রী বিধানসভার ভেতরে দাঁড়িয়ে বলছেন, আর রাজ্যের মুখ্যমন্ত্রী বেহায়াগিরি করে বলছে যে সাড়ে তেত্রিশ লাখ পরিযায়ী শ্রমিককে পাঁচ হাজার করে টাকা দিয়েছে। গোটা মালদার শহরে, গোটা মালদা জেলার যারা বাইরের রাজ্য থেকে, বাইরের জেলা থেকে এখানে কাজ করতে আসেন, আপনাদের সঙ্গে যাদের সম্পর্ক তাদের কাউকে জিজ্ঞেস করে দিন এই মালদাতে কজন পাঁচ হাজার টাকা করে পরিযায়ী শ্রমিকরা পেয়েছেন। মিথ্যাচারিতার চরম সীমা পাল্টে গেছে। তাহলে এই পরিযায়ী শ্রমিকের পাঁচ হাজার করে সাড়ে তেত্রিশ লাখ টাকা কারা মারলো? আমার এক সহকর্মী, আমার এক সহযোদ্ধা বলছে, দিদি পরিযায়ী শ্রমিকের খাতায় দেখবে নাম পাবে অনুব্রত মণ্ডল, জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ চ্যাটার্জি, অভিষেক ব্যানার্জি, এরা সব পরিযায়ী শ্রমিক হয়ে পাঁচ হাজার টাকা করে মেরে নিয়েছে। আমার দোষ নাই ভাই, আমার নামে কেউ কেস দিবেন না।
এই পরিযায়ী শ্রমিকদেরকে বাঁচাতে হবে তো, এরা তো গতর খাটাচ্ছে, এরা গতর খাটিয়ে বাইরের রাজ্যে বিশ হাজার টাকা ইনকাম করে পনেরো হাজার টাকা মালদা না পাঠালে মালদার এই কসমেটিক ডেভেলপমেন্ট হবে না। এই যে চারিদিকে আলো লাগিয়েছে আর চারিদিকে লিখেছে I love Malda, I love Harishchandrapur, I love Gazole, কিন্তু I love পরিযায়ী শ্রমিক হচ্ছে না, I love O B C হচ্ছে না, I love বাংলার এই গোটা মালদার গঙ্গা পদ্মা ভাঙনকে রোখা হচ্ছে না। ভালোবাসাটাও কসমেটিক, উপরে উপরে আলো লাগানো, ঝাঁ চকচকে, নিচেটা অন্ধকার। লাল ঝান্ডা বাংলা বাঁচাতে ওই নিচের অন্ধকার জায়গাটাকে আলোকিত করার জন্য নেমেছে, আপনাদেরকে পাশে চাইছে। আমরা মান ইজ্জত আছে আপনাদের? একটা পার্টি অফিসে গেলে আপনাদেরকে, যাদেরকে দেখে চেয়ার ছেড়ে উঠে দাঁড়াতে হয়, তারা আপনাদেরকে দেখে কেউ মান সম্মান জানায়? মালদা শহরের তৃণমূল পার্টি অফিসে চ্যাংড়া ছোকরাগুলো সব বাইক নিয়ে পার্টি অফিসের বাইরেটাই দাঁড়িয়ে থাকে, দুটো ভদ্র মহিলা গেলে রাস্তা পর্যন্ত ছাড়ে না। আমরা দেখিনি মালদা জেলায় এসে। আমরা জিজ্ঞেস করছি তৃণমূল কর্মীদেরকে, নিচের তলা তৃণমূল কর্মীদেরকে, আপনাদের মনে কখনো প্রশ্ন হয় না যে আরজি করে এত বড় একটা দুর্নীতি হয়ে গেল, রেগার টাকা চুরি হয়ে গেল, সেই টাকা চুরি হওয়ার জন্য গোটা পশ্চিমবঙ্গে তিন সাलों से एक सौ दिनों का काम बंद है, একদিন ভি তৃণমূলের কর্মীরা যাদের রেগার টাকাতে একশো দিনের কাজের টাকাতে মাস্টার রোলে নিজেদের জব কার্ড ছিল, একটাবার প্রশ্ন করতে পেরেছেন যে কেন তিন বছর পশ্চিমবঙ্গে মালদাতে একশো দিনের কাজটা বন্ধ আছে? টোটো ইউনিয়ন করছে তৃণমূলের ছেলেপুলেরা, টোটো চালাচ্ছে গরিব বাড়ির, সেই তৃণমূলের কর্মীদেরকে বলছি একটা বার তৃণমূলের নেতাদেরকে গিয়ে জিজ্ঞেস করো তো ভাই যে কেন একটা টোটোর রেজিস্ট্রেশন পেতে আর তাকে রোডে নামানোর জন্য একবার আইএনটিটিইউসি টিটিইউসিসি অফিসে যেতে হবে, একবার আরটিআইতে যেতে আরটিওতে যেতে হবে, আর একবার তার লাইসেন্সের জন্য যেতে হবে, আর তারপরে শোরুমে যেতে হবে। বলার হিম্মত আছে? নলিটা কেটে দেবে, আর নলি না কাটতে পারলে কিছুদিন আগে তৃণমূলের নেতাকে খুন করে দিল না, দিল না খুন করে এই মালদা শহরে নিজেদের মারামারিতে। ক্ষতি কার হচ্ছে? বাংলা মেহনতি মানুষ, গরিব মানুষ, ছাত্র, যুব, মহিলা, খেতে কাজ করা, খামারে কাজ করা, পরিযায়ী শ্রমিক, একশো দিনের কাজ করা, ভুগছে প্রতিটা দিন, মরছে প্রত্যেকটা দিন। বাঁচতে कौम का बात बोला जाता है, आप मुसलमान से हो, आप हिंदू से हो।
ওয়াকাফের বিরুদ্ধে তৃণমূলের কতগুলো নেতা একটাও কথা বলেছে? ওবিসির সমস্যা নিয়ে তৃণমূলের নেতারা মুখে কেন কুলু পেটে আছে? যখন এসআইআর এর জন্য সব মানুষ নিজেদের বাবার দু হাজার দুই সালে নাম আছে কিনা খুঁজতে ব্যস্ত, তখন কেন দেশের সরকারের ওয়াকাফের সম্পত্তির লিস্ট তৈরি করে নিল রাজ্যের তৃণমূল কংগ্রেসের সরকার? একটাও কথা আছে না। क्यों? इतना दिन तो कौम का बात चल रहा था, মুসলমানের কথা চলছিল, হিন্দুর কথা চলছিল। जब बात कुर्सी पर आता है तब कौम से कुर्सी ऊपर हो जाता है। সস্তার রাজনীতি চলছে, যে রাজনীতিতে দুর্নীতি আছে। সস্তার রাজনীতি চলছে, যে রাজনীতিতে গুন্ডাগিরি চলছে। সস্তার রাজনীতি আছে, যে রাজনীতিতে মানুষের বেঁচে থাকার কথা নেই। সস্তার রাজনীতি চলছে, যে রাজনীতিতে পশ্চিমবঙ্গের সরকারি স্বাস্থ্য এবং শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর কথা নেই। সস্তার রাজনীতি করতে দেব না, আর সস্তার রাজনীতি করতেও আসিনি, কারণ রাজনীতি মানুষের হয় আর মানুষ সস্তা হয় না, মানুষ সব থেকে বড় দামি। তাই মানুষকে নিয়ে যে রাজনীতি, সেই রাজনীতিতে যারা সস্তার খেলা খেলতে চাইছে তাদেরকে বাদ দিয়ে মানুষকে বাঁচানোর লড়াইয়ে আপনাদেরকে সাথে পেতে চাইছি। বাঁচাতে হবেই পশ্চিমবঙ্গকে। বড় গর্বের, টুতে থ্রিতে ফোরে পড়তাম, পনেরোই আগস্ট, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি তেরঙ্গা পতাকার সামনে সার দিয়ে দিদিমণিরা লাইন করে দাঁড় করাতেন। ভগৎ সিং, ক্ষুদিরাম, মহাত্মা গান্ধী, সবার ছবিগুলো পরপর পরপর দেওয়া থাকতো। দিদিমণিরা বলতেন তার আগের দিন সকালে উঠবি, পাড়াতে সব ফুল তুলে নিয়ে আসবি। প্লাস্টিকে করে, আঁচলে করে ফুল তুলে নিয়ে যেতাম, গোটা টেবিল ফুল দিয়ে রাখতাম। তেরঙ্গাকে স্যালুট করাতো দিদিমণিরা। গায়ের বড়রা, গুরুজনেরা, মাস্টারেরা এসে নিয়ে তাদেরকে শ্রদ্ধা জানাতেন। তারপরে তারা গল্প বলতেন। আঠারো বছর বয়সে দেশকে স্বাধীন করার জন্য মেদিনীপুরের একটা বাচ্চা ছেলের নাম ক্ষুদিরাম কি করে শহীদ হয়ে গেল। দিদিমণিরা গল্প করে বলতেন, একটা বয়স্ক বিধবা মহিলা মাতঙ্গিনী হাজরা আমার ঠাকুমার মতন শুধুমাত্র তেরঙ্গাটাকে তুলে নেবার জন্য বুকে গুলি খেয়ে নিচে পড়ে গেল। পাড়ার বড়রা, গুরুজনেরা এসে স্কুলের মাঠে দাঁড়িয়ে গল্প শোনাতো, বিনয় বাদল দীনেশ কি করে রাইটার্স বিল্ডিং এ ঢুকে গিয়ে আর নিজেরা যারা অত্যাচারী তাদেরকে মারতে গিয়ে কি করে নিজেরা যাতে ধরা না পড়ে নিজে।
নিজেকে গুলি করে নিত। গল্প শোনাতো ভগৎ সিংরা কি করে হাসতে হাসতে ফাঁসির কাছে ঝুলে পড়তেন। গল্প শোনাতেন কি করে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগররা আমাদের জন্য, মেয়েদের জন্য লেখাপড়ার দরজা খুলে দিয়েছিলেন। গল্প শোনাতেন পাগড়ি পরা ওই লোকটার নাম রামমোহন, উনি আছেন বলে, উনি ছিলেন বলে সতীদাহ প্রথা এখানে বিলোপ হয়ে গেছিল। স্বামীর সঙ্গে তার বউকে পুড়ে মরতে হয় না। স্কুলের বাচ্চা টুতে থ্রিতে ফোরে পড়তাম, রক্তটা টকবক করতো, কেন ওই সময় জন্ম নিলাম না? বিনয় বাদল দীনেশের সঙ্গে আমিও একটা গুলি করতাম, ভগৎ সিং এর সঙ্গে আমিও হাসতে হাসতে ফাঁসি কাটে ঝুলে পড়তাম, ক্ষুদিরামের সঙ্গে আমিও লিফলেট বিলি করতে যেতাম। আর আজকে যখন বড় হয়েছি তখন নেতাদের নাম গুনতে হয়। কোথায় নেতার নাম শুনতাম? নেতাজি, ভগৎ সিং, মহাত্মা গান্ধী, ক্ষুদিরাম বোস, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা। নেতার নাম পড়তে হচ্ছে বগি হাফি, ববি হাকিম, জ্যোতিপ্রিয় মল্লিক, শাহজাহান শেখ, এদের নাম পড়তে হচ্ছে নেতা। কি শিখবে পশ্চিমবঙ্গের বাচ্চারা? কি শিখবে? রাতের বেলা পিঠে করার জন্য আমার মা বোনদেরকে ডেকে পাঠাবে? কি শিখবে পশ্চিমবঙ্গের বাচ্চা ছেলে মেয়েরা? যে চাকরি চাইতে গেলে পুলিশ বেকার ছেলে মেয়েদেরকে পিটিয়ে খুন করে। কি শিখবে পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েরা? যে লেখাপড়া শিখলে আমার চাকরি নেই, কিন্তু পার্থর বান্ধবী অর্পিতার ক্লাস সেভেন পাস করা ছেলেটা অঙ্কের টিচার হতে পারে। কি শিখবে পশ্চিমবঙ্গের ছেলেপুলেরা? লেখাপড়ার দরকার নেই, ডিআর লটারি কেন? এই যে এখানে সেফ ড্রাইভ সেভ লাইফের একটা হোর্ডিং চলছে, দেখুন দেখুন, ওখানেও বলছে উইন্টার সিজনে নশো নিরানব্বই টাকার একটা জিনিস কিনলে আপনি লাখপতি হতে পারেন। আগে হোর্ডিং গুলো ছিল সরকারি চাকরি পেতে গেলে রাইস মাইস যাইসে ট্রেনিং নাও, ভালো করে পড়ো, এবছর পাবে না তো সামনের বছর পাবে। এই হোর্ডিং গুলো বলে দিচ্ছে তোমরা বিপদে আছো, সংকেত দিয়ে দিচ্ছে তোমরা বিপদে আছো। আর আমরা যদি এটাকে শুধুমাত্র স্টাইল বাজারে আজকে আমরা যদি অ্যাডভার্টাইজমেন্ট ভাবি, আমরা আমাদের পূর্বসূরির যোগ্য উত্তরসূরি হতে পারিনি। যে পূর্বসূরিরা বাংলাকে গড়েছিল, যে পূর্বসূরিরা নিজেদের বুকের রক্ত দিয়ে বক্রেশ্বরের চিমনি দিয়ে ধোঁয়া বার করেছিল, যে পূর্বসূরিরা এই গোটা পশ্চিমবঙ্গতে একাধিক তাপ বিদ্যুৎ কারখানা তৈরি করেছিল, যে পূর্বসূরিরা গোটা পশ্চিমবঙ্গে ষাট হাজার কোটি টাকার বাজার তৈরি করেছিল, পকেটে টাকা ছিল তবে গিয়ে গ্রামগুলো গঞ্জে, গঞ্জগুলো সুপার মার্কেটে তৈরি হয়েছে। সেই পশ্চিমবঙ্গের রক্ত, সেই পশ্চিমবঙ্গের মেহনতি মানুষের রক্ত ইতনা ঠান্ডা নেই পড় সকতা হ্যায়।